নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম। সবচেয়ে ক্ষমতাধর দেশ হিসাবে আমরা হয়তো ভাবি আমেরিকার মানুষরাই সবচেয়ে খুশি জীবনযাপন করে, কিন্তু Anxiety and Depression Association of America এর রিপোর্ট অনুযায়ী প্রায় 4 কোটি আমেরিকান দীর্ঘমেয়াদী বিভিন্ন নিদ্রাজনিত সমস্যায় ভুগছেন, আর 2 কোটির বেশি মানুষ অভিযোগ করছেন তারা ঘুমের সময় বিভিন্ন তিক্তকর অভিজ্ঞতার শিকার হন। আল্লাহ তাআলা বলেন, ওয়াহুয়াল্লাযী ইয়াতাওয়াফাকুম বিল-লাইলি ওয়া ইয়া'লামু মা জারাহতুম বিন-নাহারি সুম্মা ইয়াবআসুকুম ফীহি লিয়ুকদা ইলা আজালিন মুসাম্মা সুম্মা ইলাইহি মারজিউকুম সুম্মা ইউনাব্বিউকুম বিমা কুনতুম তা'মালুন। অর্থাৎ তিনি তোমাদের রাত্রে মৃত্যু দেন, আর যা কিছু তোমরা দিনের বেলায় করো তা জানেন। আবার তিনি তোমাদের জাগিয়ে তোলেন যাতে নির্দিষ্ট মেয়াদ পূর্ণ হয়ে যায়, তারপর তার দিকেই তোমাদের প্রত্যাবর্তন, আর যা কিছু তোমরা করতে সে বিষয় তিনি তোমাদের জানিয়ে দেবেন। ইমাম কুরতুবী রহমতুল্লাহি আলাইহি বলেন, আন-নাওমু ওয়াল মাউতু ইয়াজমাউহুমা ইনকিতাউ তাআল্লুকির রূহি বিল বাদানি। অর্থাৎ মৃত্যু আর ঘুমের মাঝে অনেকটা মিল রয়েছে, কারণ এই দুই অবস্থায় দেহ থেকে রূহ আলাদা হয়ে যায়। ঘুমের জগৎ নিয়ে আমাদের ধারণা খুব একটা পরিষ্কার না, কিন্তু এটা আমরা সহজেই বুঝতে পারি যে জেগে থাকার চেয়ে ঘুমে থাকার সময় আমরা বেশি শয়তানের আক্রমণের শিকার হই। শয়তান আমাদের এমন কিছু দেখাতে পারে বা করাতে পারে যা বাস্তবে করা আমাদের জন্য কখনো কখনো লজ্জার বা কখনো কখনো ঘৃণার কারণ হয়। এক পরিসংখ্যানে উঠে এসেছে যে অন্যান্য দেশের তুলনায় বাংলাদেশের মানুষই নিদ্রাজনিত সমস্যায় বেশি ভোগে। এ দেশের প্রায় 42 ভাগ নারী নিদ্রাজনিত সমস্যায় ভুগে থাকে। পুরুষদের ক্ষেত্রে যদিও তা কম, প্রায় 24 ভাগ, কিন্তু ব্যাপারটি একেবারেই উড়িয়ে দেওয়ার মতো না। অনেকেই ঘুম নিয়ে বিভিন্ন সমস্যার কথা উল্লেখ করে থাকেন। কেউ বা বলেন বোবায় ধরার তিক্ত অভিজ্ঞতার কথা, কেউ কেউ আবার ডাক্তার কবিরাজের কাছে ওষুধের জন্য দৌড়াদৌড়ি করে। অথচ আমরা সকলেই রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের একটি সুন্নাতের কথা বলে যাই, তা হলো ঘুমানোর আগে ওযু করা সুন্নাহ। এর উপকারিতার কথা বলতে গিয়ে ইবনে হাজার রহমাতুল্লাহি আলাইহি বলেন, পবিত্র হয়ে ঘুমের সময় মারা গেলে সে পরিপূর্ণ অবস্থাতেই থাকবে। অজু অবস্থায় ঘুম আমাদের সত্য স্বপ্ন দেখায় আর শয়তানের ফাঁদ থেকে রক্ষা করে। এর উপকারিতা এখানেই শেষ নয়। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যদি কেউ রাতের বেলা পবিত্র অবস্থায় ঘুমাতে যায় তবে তার নিকট একজন ফেরেশতা আসে। সেই ব্যক্তি যখনই রাতে ঘুম থেকে উঠে ওই ফেরেশতা তার জন্য দোয়া করে, হে আল্লাহ, আপনি আপনার এই বান্দাটিকে মাফ করে দিন, কেননা সে রাত্রে পবিত্র অবস্থায় ঘুমাতে গিয়েছে। কাছের মানুষদের দিয়ে শুরু করুন। বাসার সবাইকে অজু অবস্থায় ঘুমানোর তাগিদ দিন। দেখবেন মাঝরাত্রে আর আপনাকে পানি পানি বাঁচাও বাঁচাও বলে চিৎকার শুনতে হচ্ছে না, আর আপনাকেও পানির জন্য দৌড়াদৌড়ি করতে হচ্ছে না। আল্লাহ তাআলা আমাদের সবাইকে এই কথার উপর আমল করার তৌফিক দান করুক।